হ্যালো ফ্রেন্ডস, পিঙ্কি ব্লগসে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও ভালো আছি আগের থেকে। তো আমি এর আগে ঘুরতে গিয়েছিলাম, তো তোমাদের সেজন্য বলেছিলাম ভিডিও দিতে পারছি না, কারণ ওখানে প্রচণ্ড নেটওয়ার্কের প্রবলেম ছিল। আর ঘুরতে আসার পরও আমার একটু শরীর খারাপ হয়ে গেছিলো, যার জন্য ভিডিও দিতে পারিনি তোমাদের, সেজন্য সরি। তো তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আমি কোথায় এটা ঘুরতে গেছি, আর যারা বুঝতে পারেনি তাদের বলে দিচ্ছি এটা হচ্ছে puri। আর আমরা পুরীতে family সবাই মিলেই ঘুরতে এসেছি, খুবই মজা হয়েছে, আনন্দ হয়েছে। আর আমাদের এটা প্রথম দিন, আর প্রথম দিন এই যে আমরা এখানে puri সমুদ্রের সামনেই আমরা এখানে অপেক্ষা করছি। আর বাদবাকি সবাই গেছে হোটেল দেখতে, কারণ আমাদের হোটেলটা আগের থেকে বুক করা ছিল না, সেজন্য সবাই মিলে এখানে দাঁড়িয়েছিলাম। আর কিছু লোক গেছিলো হোটেল বুক করতে। আর ওইখানে যতক্ষণ দাঁড়িয়েছিলাম একটু দেরি হচ্ছিলো, কারণ ওরা হোটেল কিছুতেই পাচ্ছিল না, অনেক ঘুরে ঘুরে তারপরে পেয়েছিল। তো যাই হোক, আমরা একটু সমুদ্রের ধারে আসলাম, কারণ সমুদ্র দেখে আর ঠিক থাকতে পারছিলাম না। আর আমরা খুব ভোরবেলাতেই মানে সকাল সকালই চলে এসেছি সমুদ্রের ধারে। আর এইখানে এসে নিয়ে খুবই মজা হচ্ছিলো, কারণ সমুদ্র ভালো লাগে না এমন কোনো লোক আমি মনে হয় না আছে। তো খুবই মজা হচ্ছিলো। আর দৃশ্য সামলাতে পারছিলাম না, ওকে দেখো এখানে সূর্য উঠে গেছে। আর এখানে প্রায় অনেক মানুষই চান করতে নেমে গেছে এই সকালবেলাতেই। তো আমারও খুব আনন্দ হচ্ছিলো, তো সেজন্য সমুদ্রের ধারে এসেছে। এই যে এখানে দৃশ্য দেখো, বসে পড়েছে সমুদ্রের জলে। তো সবাই আমরা আসেনি, মানে এখানে জলে নামিনি। আমার শাশুড়ি মা আরও কয়েকজন বসেছিল পারে, আর এইখানে বাদবাকি চান করতেছিলাম। তো আমরা হোটেল পেয়ে ওইখানে চেঞ্জ করে তারপরে আবার সমুদ্রে চলে এসেছি স্নান করতে, কারণ খুবই আনন্দ হচ্ছিলো কতক্ষণে সমুদ্রে যাওয়া স্নান করব। তো এটা হচ্ছে পেছনে আমার মা, আর এইবার সমুদ্রে নামে এটা আমার বাবা মা আর আমার ছেলে দৃশ। তো আরও মানে আমার আজকে সপ্তম দিন শাশুড়ি মা আসেনি সমুদ্রে, আর দেখানো সেজন্য তোমাদের দেখাতে পারলাম না। তো যাই হোক, এই দেখো এখানে চান করতে নেমে গেছে সবাই, স্নান করতে নেমে গেছে, খুবই আনন্দ হচ্ছিলো, মজা হচ্ছিলো।
তুমি উঠতে পারছো না, হাসছো কেন? লোকে বাজে বলবে না।
এবার স্নান টান করে একটু ছাদে আসলাম, মানে আমরা যে হোটেলে আছি সেই হোটেলের ছাদে এসেছি জামা কাপড় মেলতে। আর মেলার পর দেখে দিচ্ছি, দেখো ওই দেখো আমাদের হোটেলের পেছনে কিন্তু আমার পেছনে সমুদ্র দেখা যাচ্ছে। আর আমরা যে হোটেলে ছিলাম হোটেলটার থেকে কিন্তু সমুদ্রটা একদমই সামনে ছিল। আর এই যে আমার পেছনে যে সাদা ছাদের মতো দেখা যাচ্ছে, সেটা কিন্তু এখানে হচ্ছে এই যে এটা হচ্ছে এখানকার মানে puri শ্মশান ঘাট। তো আমরা শ্মশান ঘাটের এই পাশের হোটেলটাতেই ছিলাম। আর শ্মশান ঘাটের ওই পাশে কিন্তু puri সমুদ্র। তো আমাদের পাশে ছিল, আমরা এই শ্মশান ঘাটেও কিন্তু গিয়ে দেখেছি যে শ্মশান ঘাটটা কীরকম। আর দেখো সমুদ্রের ঢেউগুলো কিন্তু একদম স্পষ্ট দেখা যাচ্ছে আমার এই হোটেলের ছাদে থেকে। তো বন্ধুরা এখন সন্ধ্যা হয়ে গেছে, আর সন্ধ্যাবেলা আমরা সবাই মিলে এবার সমুদ্রের ধারে ঘুরতে যাব, কারণ সমুদ্রের ধারে এখানে কিন্তু মেলা বসে, যারা এসেছে এর আগে তারা কিন্তু অবশ্যই জানো। তো সেই জন্য রেডি হয়ে গেছে। আর দেখো এই ড্রেসটা পরে আমাকে কীরকম লাগছে তোমরা প্লিজ কমেন্টে জানাবে, কারণ এইসব ড্রেস তো আমার বাড়িতে পরায় না, বাড়িতে সবসময় শাড়ি পরে থাকি। তো ভালো লাগলে কিন্তু বলবে অবশ্যই। আর তো বেশি কথা বলবো না, তো চলো এবার আবার মেলায় গিয়ে মানে ওখানে কি কি মেলা বসে সবটাই তোমাদের দেখাবো। তো এইখানে দেখো কত রকমের মাছ রয়েছে আর মাছ ভাজাও রয়েছে। তো এইগুলোই খাবো এবার, সেই জন্য এইখানে এসেছি। আর কি কি একটা প্লেটে দেয় সেটাও তোমাদের দেখিয়ে দেবো।
হচ্ছে কাঁকড়া, এটা কাঁকড়া। আর এটা কি বলতো?
চিংড়ি।
চিংড়ি।
ও একটা কাঁকড়া একটা চিংড়ি।
হয়েছে মাছ ভাজা, ভোলা মাছ। ভোলা মাছ খাবি?
এই সমুদ্রের ধারে যে লোকটা এই শিব ঠাকুরের এই মূর্তিটা বানিয়েছে বালি দিয়ে, তো আমি যারা এখানে ভিডিও করছে মানে এটা ছবিটা তুলছে, তো সেই জন্য কিন্তু এই লোকটাকে 10 টাকা করে দিতে হচ্ছে। তো আমি না জেনে এই ভিডিওটা তুলে ফেলেছিলাম। যাই হোক, লোকটা যখন চেয়েছিল আমি ওনাকে 10 টাকা দিয়েছি। তো কেউই অনেকেই তুলছিল না, যেহেতু 10 টাকা দিতে হবে সেই জন্য। আর দেখো রাতের সমুদ্রটা আরও কত সুন্দর লাগছে, কিন্তু এটা কিন্তু দেখতে খুবই ভয় লাগছিল, মানে রাতের সমুদ্রটা আরও বেশি মজা দেখতে আর খুবই সুন্দর লাগছিল, সেজন্য একটু ভয় ভয় লাগছিল অন্ধকার। কিন্তু দেখো কত সুন্দর ঢেউ, কারণ রাতের ঢেউটা কিন্তু আরও বেশি হচ্ছিল।
আসবে না।
হোটেলে চলে এসেছি, মানে আমাদের রুমে। তো আজকে সারাদিন কি করলাম তোমাদের সবটাই দেখানো হলো। কেমন লাগলো আজকের এই ভিডিওটি? আরও দেখানো হয়নি, আমরা কিন্তু হোটেলে সবাই মিলে রান্না করে খেয়েছি, সেটা দেখানো হয়নি। তো আগামী আর চেষ্টা করবো, মানে যেদিন আবার নেক্সট দিন, মানে কালকে দ্বিতীয় দিন, তো দ্বিতীয় দিন কী কী হয় সবটাই তোমাদের দেখাবো, সেজন্য আমাদের কিন্তু সাথে থাকতে হবে। আর আজকের ভিডিওটা কীরকম লাগলো তোমরা প্লিজ কমেন্টে জানাবে। ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য সবাইকে অনুরোধ করছি। তো বন্ধুরা সবাইকে গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে অনেক ধন্যবাদ। আর আমাকে সবসময় সাপোর্ট করো, এটাই আমি চাই। হ্যাঁ।